একদম ঘরোয়াভাবে মুনিয়ার হলুদের আয়োজনটা শুরু করে দিয়েছি আমরা, কারণ বিয়েটা যেহেতু একদমই হঠাৎ করে হতে যাচ্ছে। তো বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। বাসাটা মোটামুটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এপাশে যে হলুদের জন্য কিছু ডেকোরেশন করা হবে সেগুলো সব রেডি করে নিচ্ছে। আসলে আগে থেকে এত বেশি প্ল্যান প্রোগ্রাম কোনো কিছুই ছিল না, হঠাৎ করে ঘরোয়াভাবে আর কি হ্যাঁ আয়োজনটা করা হচ্ছে। তো যেহেতু একদমই শর্ট টাইমে বিয়েটা হচ্ছে, আর মুনিয়াটাকে সেটাই তো আসলে বলা হয়নি। মুনিয়া হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, আমার আপন ভাতিজি। কারণ আমার বড় ভাইয়ের তিনটা মেয়ে, তার মধ্যে মুনিয়া সবার ছোট। সবাই অনেক স্বপ্ন ছিল, আশা ছিল মুনিয়ার বিয়েতে অনেক বেশি আনন্দ করবে, মজা করবে। আসলে হাতে তেমন একটা সময় কারো ছিল না, ওরও ছুটিতে অনেক প্রবলেম ছিল। ও যেহেতু মেডিকেলে পড়াশোনা করে, ঢাকা পপুলার মেডিকেলে পড়াশোনা করে, ওখান থেকে আসলে ছুটি নেওয়াটা সম্ভব হচ্ছিল না। আর আপনারা তো জানেনই মেডিকেলে পড়াশোনা কতটা চাপ। তো হঠাৎ করে যেহেতু বিয়েটা ঠিক হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালো ভালো হয়েছে। সবাই দোয়া করবেন ওর জন্য। এই যে এখানে ওর বান্ধবীরা সবাই মিলে একটু হলুদ মাখাচ্ছিল। আর আমি তো অনেক বেশি অসুস্থ, আসলে আমার তো কোনো ইচ্ছাই ছিল না এই অনুষ্ঠানে আসার। তো যেহেতু মুনিয়া সবারই ছোট আমাদের বংশে, এই কারণে আর কি খুব বেশি খারাপ লাগতেছিল, এই কারণে আসা। তো আমি আসলে লাস্টের দিকে গিয়ে একটু ভিডিও করতে পারছিলাম, শুরুতে অনেক কিছু হয়ে গেছে, আসলে দেখতে পারি নাই। তো এখানে এই যে আমার ভাগ্নি, আমার বোনের মেয়ে, ও একটু নাচ করতেছিল। মুনিয়া অনেক রিকোয়েস্ট করতেছিল যে আমার হলুদে তুমি একটু নাচ করবা। আসলে মুনিয়াকে একটু আনন্দ দেওয়ার জন্য আর কি এসব করা, যেহেতু বাসাবাড়ির ভিতরে জায়গা একদমই কম। এটা আসলে আমার বড় ভাইয়ের নিজস্ব বাসা, দেখা যায় যে জায়গা একদমই ছিল না। তো তিনতলা ছাদের উপরে আমাদের সব প্যান্ডেল করা হয়েছিল। তো সেখানে আর কি ছোটোখাটোভাবে আর কি যতটুকু করা সম্ভব সেটুকুই করেছে। এখানে যে ভাগ্নি একটু নাচ করতেছিল, ভাবলাম একটু ভিডিওটা করে নেই। তো যদি সময় থাকতো দেখা যেত আরও অনেক কিছুই করা হতো। তো যাই হোক, যতটুকু হয়েছে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের পুচকু ভাইয়াটা, এটা হচ্ছে আমার বড় ভাতিজির ছেলে। ও বলতেছিল ও নাচ করবে, আসলে ছোটো মানুষ, ও একটু লজ্জা পায় না, এত সুন্দর করে নাচ করতেছিল, দেখে তো খুবই ভালো লাগতেছিল। তো ভিডিওটা খুব বেশি লং করব না, সবাই মুনিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।